পেঁয়াজ রসুন ছাড়া কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল কেউ কেউ কখনো খেয়েছো? আর কীভাবে কী করেছি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে গো। আর এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবে। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালে টিফিন করে নিচ্ছি গো, মানে সকালে টিফিন করবো। ওই যে দেখিয়েছিলাম মানে কয়েকদিন আগের একটা ভিডিওতে ছাতু, ছাতুটাই কিন্তু আমার সকাল বিকালের এখন টিফিন হচ্ছে। ছাতুর সাথে একটু আম চটকে নিয়ে নিলাম, একটু চিনি নিলাম, একটু গুঁড়ো দুধ নিলাম। এখন জল দিয়ে ভালো করে গুলে নেবো। এটা যে আমার কি ভালো লাগে জানো, খেতে খুবই সুস্বাদু আর কম সময়ে খাওয়া হয়ে যায়। সবচেয়ে সকালের মানে সহজ একটা নাস্তা আমার মনে হয়। একদম গপা গপ গপা গপ খেয়ে নেওয়া যায়, কোনো রকম কষ্ট হয় না, তৈরিও করতে হয় না। একদিন কষ্ট করলে তুমি কিন্তু 15-20 দিন এটা নিমিষেই খেয়ে নিতে পারবে। এতটাই ভালো লাগে ছাতুটা আমার, সত্যি। আমি কিন্তু ভিডিওতে ওই দিনও বলেছি, আরও দুই দিন হয়তো বলেছি, কেউ আবার বোর হয়েও না। যাই হোক, ছাতু খেয়ে তারপরে এমি আর টোটোকে স্নান করানো হয়েছে, তোমাদের দাদাভাই করেছিল। এটা ছিল আমার ওই ঈদের পরের দিনের একটা ভিডিও আর কি। ওই দিন করিয়েছে, তোমাদের দাদাভাই বাসায় ছিল। এর মধ্যে আমি চলে আসলাম দৌড়ে রান্না করতে। আর এই কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করবো বললাম না, তার জন্য কাঁঠালের বিচিটা প্রসেসিং করে নিচ্ছি। কাঁঠালের বিচিটা অবশ্য দেখা যায় ছুলতে একটু কষ্ট হয়, তবে যে জিনিসটা খেতে মজার হয় ওই জিনিসটা করতে কিন্তু সত্যি একটু কষ্টই হয়। যাই হোক, এর মধ্যে কাঁঠালের বিচিটা আমি কিন্তু এইভাবেই ছুলছি, মানে উপরে শুধু সাদা অংশটা ফেলছি, ভিতরেরটা ফেলছি না গো। আর মানে কি বলবো জানো, আমি কিন্তু প্রতি ভিডিওতেই বলে থাকি, প্রায় ভিডিওতে বলি আর কি, যত্ন করে রান্না করতে বা ভালোবেসে রান্না করলে সব কিছুই কিন্তু ভালো লাগে। আর অবশ্য মুখে রুচি থাকতে হবে, সবার রুচি কিন্তু সমান না। এর মধ্যে কিন্তু আমি কাঁঠালের বিচিটা এই যে ছুলে নিয়েছি, গরম জলে একটু দিয়ে দিলাম, হাত যেন সয়, বেশি গরম জলে দিইনি গো। এর মধ্যে কিছুক্ষণ 15-20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এখন পাটার পিছনটা আছে না, সেটার মধ্যে একদম একদম ডলে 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 নিচ্ছি, এই যে লাল অংশটা উঠে যাচ্ছে। আর বটি যদি করা হয় অনেকটা ফেলতে হয়, আবার কষ্ট হয় আমার মনে হয়, হাতেও লাগে। এভাবে একটু ঘষা দিলেই কিন্তু উঠে যায়, বেশ একটা সময় লাগে না, কম সময়ে। এর মধ্যে ফাইনালি কিন্তু আমার কাঁঠালের বিচিগুলি পরিষ্কার হয়েছে। আমার একটু হাতের সময় কম ছিল, সকালে অনেক কাজই করেছি, দেখাইনি জানো তো, মানে পরে তোমাদেরকে বলবো, আমাদের একটা প্ল্যান ছিল আর কি। এটা কি ছিল কিন্তু আমার ওই ঈদের পরের দিনের ভিডিও। এর মধ্যে কিন্তু আমি কাঁঠালের বিচিটা সিদ্ধ দিয়ে এখন ইলিশ মাছটা কেটে নিলাম। কেটে একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি, সাথে কিন্তু ইলিশের টুকরোও নিয়েছি। ও বললাম না ঈদের বন্ধ, কেউ ছিল না, এর মধ্যে টুম্পা, আমি আর তোমাদের দাদাভাই ছিলাম। আর এই যে এই ডালটা হলে আর কিছুই তো লাগে না, তার মধ্যে ইলিশ মাছের ভাজি। এর মধ্যে কিন্তু মানে কাঁঠালের বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। একটা ঘুটনি দিয়ে, যে ডাল যে ঘুটি না, সেই ঘুটনিটা দিয়ে একটু ভেঙে নিচ্ছি, মানে একদম ফ্রেশও করবো না, আবার আস্তও থাকবে না। মাসকলাইয়ের ডালটা হয় না, সেই রকমটার বা মতো আর কি একটু ঘুটে নিয়েছি। একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন আগে থেকে একটু জল বসিয়ে রেখেছিলাম গো, মানে ফুটন্ত জলটা দিলেই আমার মনে হয় খেতে ভালো লাগে, আর এমনিতে দিলে একটু পানসা পানসা লাগবে। যাই হোক, অতটাও জানি না, যতটুকু আমি যেভাবে রান্না আমি যেভাবে রান্না করি সেটাই আমি কি দেখাই আর কি। এর মধ্যে ফোড়নে বললাম না, পেঁয়াজ রসুন ছাড়া আমি আজকে ডালটা রান্না করব। এখানে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি, কিছু কাঁচা লঙ্কা দিয়েছি। আর কাঁঠালের বিচিটা একটু তো মিষ্টি মিষ্টি লাগে, তো একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে। আর ইলিশ মাছের লেজ মাথাও কিন্তু আমি আগে থেকে ভেজে নিই, ওই যে ফোড়ন দিয়েছি সেটার মধ্যে ইলিশ মাছের লেজ, তারপর মাথাটা না একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি, জানো তো। মানে বেশ, আর ইলিশ মাছটা হতেও কিন্তু বেশ একটা সময়ও লাগে না। আমার তো কাঁচা কাঁচাই ভালো লাগে না ভেজে। এর মধ্যে কিন্তু আমি ডালটা ওই যে মিশিয়ে রেখেছিলাম আগে থেকে জল দিয়ে, ওইটা দিয়ে একদম ফোড়নটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে স্মেলটা বা ফ্লেভারটা বাহিরে বের হতে পারবে না। সিস্টেমটা কেমন হয়েছে বলো তো? <laughs> আমার কাছে কিন্তু এভাবে ভালোই লাগে, মানে ফ্লেভারটা ডালের ভিতরেই থাকবে, সরাবে না। আর এর মধ্যে কিন্তু আমি মাছের মাথাটা ভেঙে দিব, আধ ভাঙ্গা করে দিব। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কে কে এইভাবে খেয়েছো বা কে কে খাওনি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা যারা খেয়েছো তাদের কাছে কেমনটা লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। যারা খাওনি এক্ষুনি চটজলদি কাঁঠালের বিচি দিয়ে মাছের মাথা দিয়ে খেয়ে নিতে পারো কিন্তু, মানে অন্য মাছের মাথা দিয়েও খাওয়া যাবে, তারপর চিংড়ি মাছ দিয়েও কিন্তু খেতে পারো। এর মধ্যে ডালটা কিন্তু আর ভালোভাবে ফুটে উঠে গেছে। এখন একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। আর ইলিশ মাছে কিন্তু ভাজা জিরে গুঁড়োটা বেশ ফ্লেভারটা ভালোই লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে। এর মধ্যে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে ডালটা আমার হয়ে গেছে। কেমন হয়েছে আমার এই পেঁয়াজ রসুন ছাড়া ইলিশ মাছের মাথা দিয়ে কাঁঠালের বিচির ডাল, কে কে খেয়েছো, কে কে খাওনি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবার কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভালোই লাগে। তবে এখন না কয়েকদিন একটু ব্যস্ত আছি, তারপর।